আপনি কি জানেন, কোনো সমস্যা সমাধান করতে গিয়ে কখনো কখনো সেই সমস্যাই আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে? ইতিহাসে এমন এক মজার কিন্তু শিক্ষামূলক ঘটনা ঘটেছিল ঔপনিবেশিক দিল্লিতে। এই ঘটনাই আজ আমাদের পরিচয় করিয়ে দেবে কোবরা প্রভাব নামের এক আশ্চর্য অর্থনৈতিক তত্ত্বের সঙ্গে। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে দিল্লিতে এক বিশাল সমস্যা দেখা দিল। শহরে কোবরা সাপের সংখ্যা এত বেড়ে গিয়েছিল যে মানুষের জীবন ছিল ভয় আর আতঙ্কে ভরা। কোবরা সাপ শুধু ভয়ই নয়, মৃত্যুরও কারণ হয়ে দাঁড়াচ্ছিল। তাই ব্রিটিশ প্রশাসন ভাবল, এ সমস্যার সমাধান তাদের করতেই হবে। সমাধান হিসাবে ব্রিটিশরা চালু করল এক অভিনব পরিকল্পনা, প্রতিটি মৃত কোবরা সাপের জন্য পুরস্কার বা বাউন্টি। ভাবনাটা ছিল সহজ, মানুষ যত বেশি সাপ মারবে পুরস্কার পাবে আর শহরের সাপের সংখ্যা কমবে। প্রথম দিকে মনে হল পরিকল্পনাটা দারুণ কাজ করছে, মানুষ কোবরা সাপ মেরে পুরস্কার পাচ্ছে আর শহরে কোবরা কমছে। কিন্তু মানুষের মাথা সবসময় প্রশাসনের চেয়ে চতুর। কিছু মানুষ বুঝতে পারল, মরা সাপ খুঁজে বেড়ানোর চেয়ে যদি তারা নিজেরাই কোবরা পুষে বড় করে তাহলে একসঙ্গে অনেক পুরস্কার পাওয়া যাবে। ফলে শুরু হলো কোবরা চাষ। অর্থাৎ মানুষ ইচ্ছাকৃতভাবে কোবরা সাপ বাড়াতে লাগল যেন পরে মেরে টাকা পাওয়া যায়। শেষ পর্যন্ত ব্রিটিশরা বুঝল তারা প্রতারিত হচ্ছে। সঙ্গে সঙ্গে পুরস্কার প্রোগ্রাম বন্ধ করে দিল। কিন্তু তখনই ঘটল আসল বিপদ। যারা কোবরা পুষছিলেন তারা সাপগুলো ছেড়ে দিলেন রাস্তায়। ফলে কোবরা সাপের সংখ্যা আগের তুলনায় আরও বেড়ে গেল। সমস্যার সমাধান তো হলোই না, বরং সমস্যা দ্বিগুণ হয়ে গেল। এই ঘটনায় ইতিহাসে পরিচিত হল কোবরা প্রভাব নামে। যখন কোনো সমস্যা সমাধান করতে চাওয়া হয় কিন্তু ভুল পরিকল্পনা বা প্রণোদনার কারণে সমস্যাই আরও খারাপ হয়ে ওঠে, তখন সেটাই কোবরা প্রভাব। পরীক্ষার নম্বর বাড়াতে চাপ দিলে শিক্ষার্থীরা শুধু মুখস্থ করতেই মনোযোগ দেয়, প্রকৃত শেখা কমে যায়। দূষণ কমাতে নিয়ম আনা হলেও কিছু শিল্প কারখানা গোপনে পরিবেশের ক্ষতি করে, যা উল্টো ক্ষতির কারণ হয়। কোবরা প্রভাব আমাদের শেখায়, প্রতিটি সমস্যার সমাধান করতে হলে ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হয়। শুধু তাড়াহুড়ো করে পরিকল্পনা নিলে কখনো কখনো সমাধান নয়, বরং আরও বড় সমস্যা তৈরি হতে পারে। তাই বলা হয়, ভালো উদ্দেশ্যের সঙ্গে চাই ভালো কৌশলও। এমন আরও শিক্ষামূলক গল্প ও বাস্তব উদাহরণ জানতে সাবস্ক্রাইব করুন study bangla twenty four. Like দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার জীবনে কখনো কি কোনো কোবরা প্রভাবের মতো অভিজ্ঞতা হয়েছে। Study bangla twenty four, জানুন, শিখুন, বদলে দিন ভবিষ্যৎ।